আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। রোজা রাখলে আমরা কি কি শারীরিক উপকারিতা পাই, আজ আমি সে বিষয়ে আলোচনা করব। এই উপকারিতাগুলো সত্যি বিস্ময়কর, যা জানলে আপনি অবাক হবেন। আমরা রোজা রাখি মূলত আল্লাহর সন্তুষ্টির জন্যে, কিন্তু এই রোজার উপকারিতা দেখে আমার কাছে মনে হয় রোজা যেন রোজা নয়, বরং সুস্থ থাকার এক অলৌকিক ঔষধ। বন্ধুরা, চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। নাম্বার এক, রোজা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রোজা রাখার জন্যে সাহরিতে আমরা যে খাবার খাই তা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের শরীরকে সার্ভিস দেয়। এই খাবারের সার্ভিস যখন শেষ হয়ে যায়, শরীর তখন কিভাবে চলে? শরীর তখন নিজের খাবার নিজেই জোগাড় করে। এই পদ্ধতির নাম হচ্ছে অটোফেজি। আপনি যদি অটোফেজি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে I button অথবা এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। দীর্ঘ দশ থেকে ষোলো ঘন্টা না খেয়ে থাকলে শরীরে অটোফেজি চালু হয়। তখন শরীরের স্বাভাবিক কোষ নিজেই তার পুরনো, ক্ষতিগ্রস্ত বা অপ্রয়োজনীয় কোষগুলোকে ভেঙে পুনরায় ব্যবহার করে। সহজ করে বলতে গেলে যা দাঁড়ায় তা হলো, শরীরের ভালো কোষগুলো খারাপ কোষগুলোকে খেয়ে ফেলে। এর মাধ্যমে শরীর সচল থাকে এবং খারাপ কোষ থেকে মুক্ত হয়। আর শরীর থেকে যখন খারাপ কোষ চলে যায় তখন ক্যান্সারের ঝুঁকিও কমে যায়। নাম্বার দুই, ডায়াবেটিস ও হৃদরোগ প্রতিরোধ করে। ডায়াবেটিস ও হৃদরোগের অন্যতম কারণ হল ইনসুলিন রেজিস্ট্যান্স, যেখানে শরীর ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা হারায়। রোজার ফলে ইনসুলিনের মাত্রা কমে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়ে, যা টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। দীর্ঘ সময় না খেয়ে থাকলে রক্তে সুগারের মাত্রা স্বাভাবিক থাকে, যা ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস করে। রোজার সময় উচ্চ রক্তচাপ কমে, খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রিত থাকে এবং রক্তনালীগুলো পরিষ্কার থাকে, যা হার্ট ভালো রাখে তথা হৃদরোগ প্রতিরোধ করে। নাম্বার তিন, মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। অটোফেজি মস্তিষ্কের কোষকে পুনরুজ্জীবিত করে এবং নিউরোডিজেনারেটিভ রোগ যেমন অ্যালঝেইমার ও পার্কিনসন্স প্রতিরোধে সাহায্য করে। রোজা রাখার ফলে বিডিএনএফ হরমোনের বৃদ্ধি ঘটে, যা মস্তিষ্কের কোষ পুনর্গঠনে সাহায্য করে। রোজা মস্তিষ্কের প্রদাহ কমায় এবং স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত রোজা রাখলে মানসিক প্রশান্তি বৃদ্ধি পায় এবং বিষণ্ণতা কমে যায়। নাম্বার চার, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ইমিউন সিস্টেম হল শরীরের নিজস্ব রোগ প্রতিরোধের ক্ষমতা, যা মানবদেহে প্রতিরক্ষা বাহিনী হিসেবে কাজ করে। আমরা প্রতিনিয়ত অসংখ্য ব্যাকটেরিয়া, ভাইরাস বা বিভিন্ন রোগ দ্বারা আক্রমণের শিকার হই, কিন্তু আমাদের শরীরে ইমিউন সিস্টেম সেগুলোকে পরাস্ত করে দেয়, তাই আমরা অসুস্থ হই না। রোজার সময় শরীরের পুরনো ও দুর্বল ইমিউন কোষগুলো ধ্বংস হয় এবং নতুন ও শক্তিশালী কোষ তৈরি হয়। রক্তে ডব্লিউবিসি বা শ্বেতকণিকার সংখ্যা পুনরায় বৃদ্ধি পায়, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। রোজার ফলে শরীরের প্রদাহ কমে, যা অটো ইমিউন রোগ প্রতিরোধে সহায়ক। অটোফেজি ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করতে সাহায্য করে এবং শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। নাম্বার পাঁচ, বার্ধক্য আসার প্রক্রিয়াকে ধীর করে দেয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের কোষগুলো ক্ষয় হতে থাকে, যা বার্ধক্যের অন্যতম কারণ। অটোফেজি কোষের পুরনো, ক্ষতিগ্রস্ত ও বিষাক্ত উপাদান সরিয়ে দিয়ে নতুন ও কর্মক্ষম কোষ তৈরি করে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত রোজা বার্ধক্যজনিত প্রক্রিয়াকে ধীর করে এবং দীর্ঘায়ু লাভে সাহায্য করে। রোজা রাখার ফলে গ্রোথ হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, যা টিস্যু পুনর্গঠনে সাহায্য করে। এটি ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, ফলে বয়সের ছাপ খুবই কম পড়ে। বন্ধুরা, আমি এতক্ষণ যে আলোচনা করলাম তা শতভাগ বিজ্ঞানসম্মত। বিজ্ঞানকে কেউ অস্বীকার করতে পারবে না। তাই রোজার এই উপকারিতাগুলো কারো অস্বীকার করার সুযোগ নেই। রোজা রাখলে আল্লাহর রহমতে ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগের মতো প্রাণঘাতী রোগ প্রতিরোধ করা সহ ইমিউন সিস্টেমকে শক্তিশালী করা সম্ভব। এছাড়া রোজা আমাদের মস্তিষ্কের রোগ প্রতিরোধ করে, মস্তিষ্ককে ভালো রাখতে সাহায্য করে এবং বার্ধক্যকে প্রলম্বিত করে। তাহলে একবার ভেবে দেখুন, রোজার উপকারিতা সত্যি সত্যি বিস্ময়কর নয় কি? যে রোজা এত উপকারী, সে রোজা আমরা কখনোই ছাড়ব না। আমরা যতদিন বেঁচে থাকি ততদিন পুরো রমজান মাস এবং রমজানের বাইরে অন্যান্য মাসগুলোতেও সপ্তাহে দু তিন দিন রোজা রাখব। আল্লাহ আমাদের সাহায্য করুন। আমিন।